বছর দশেক আগে সিদাই মোহনপুর থানার অন্তর্গত মণিপুরী চৌমুহনী এলাকার বুলন দাসের মেয়ে শিল্পী দাসকে ভালোবেসে বিয়ে করেছিল আমতলী থানার অন্তর্গত মধুবন রামকৃষ্ণপুর গোবিন্দ কলোনি এলাকার সূর্যমোহন মালাকারের ছেলে অসীম মালাকার। তাদের এক কন্যা সন্তানও রয়েছে। সন্তান জন্মাবার পর গৃহবধূ শিল্পী দাস মোবাইল ফোনে পরকীয়ায় জড়িয়ে পড়ে। শিল্পী দাসের কর্মকাণ্ড নজরে আসার পর স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন অনেকবার তাকে বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু এই রাস্তা থেকে কোনোভাবেই ফিরে আসছিল না শিল্পী দাস। একসময় শিল্পী দাস তাদের কন্যা সন্তানকে নিয়ে পরপুরুষের হাত ধরে পালিয়ে গিয়েছিল। অভিযোগ, পরপুরুষের সাথে বিশ্রামগঞ্জ এলাকায় পুলিশের হাতে ধরাও পড়েছিল শিল্পী। এই ঘটনার পর অসীম মালাকার তার ছোট্ট কন্যা সন্তানকে বাড়িতে নিয়ে আসার পর পুলিশ নিয়ে এসে গৃহবধূ শিল্পী দাস তার সন্তানকে নিয়ে বাবার বাড়িতে চলে যায়। সেখান থেকে অন্য এক ছেলের সাথে সন্তানকে বাবার বাড়িতে রেখে ব্যাঙ্গালোরে চলে যায়। এদিকে ছোট্ট কন্যা সন্তানটি শিল্পীর মা সোমা দাসের টিফিন ও মদের দোকানে এবং বাড়ি ঘরে ফাই ফরমায়েশ খাটছে। অসীম মালাকারের অভিযোগ, তার এই ছোট্ট কন্যা সন্তানকে শাশুড়ি সোমা দাস শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করে চলেছে, যার ফলে সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে অসীম মালাকার সন্তানকে ফিরে পেতে আর্জি জানিয়েছেন।
কি বাচ্চা ছিল?
হ্যাঁ, আমার বাচ্চা আছে সাত বছরের, শ্রাবণী মালাকার।
নাম কি বাচ্চাটার? আচ্ছা, বাচ্চা নিয়েই গেছে?
এরপর দা হ্যাঁ বাচ্চা নিয়ে গেছিল।
আবার দুই বছর দুইটা এখানে
আবার একদিন গিয়ে আমি আনছি বাচ্চারে, আনছি পর দা এই গেছে মাসের সাতাইশ তারিখ আয়া বাচ্চারে লয়ে গেছে, যায়া এক ফুলার লগে এই বাইক গেছে গা। এই ফুলাটার নাম ঠিক কইতাম না,
বিশ্রামগঞ্জ
আচ্ছা।
বিশ্রামগঞ্জ থানা ধরা পড়ছে ফুলার লগে।
হুম
এবার থানার অফিসার আমার ফোন করছে, বড়বাবু আমার নাম্বার দিছে, আমি গিয়ে ছুটে আনতাম।
হুম
আমি কই না, হ্যাঁ এই কাজ যখন করে লেছে আমি আর ছুটে আনতাম না। এরপরে আনতে গিয়া হ্যার মা, শিল্পী দাসের মা সোমা দাস, সীতামনপুর বাড়ি, মণিপুরি চমনি, হ্যাঁ গিয়া ছুড়াই আনছে রাত্রে
হুম
রাত্রে বারোটা
বারোটা সাড়ে বারোটার দিকে ছুড়াই আনছে। আইনে সেটা হ্যাঁ নিয়ে এই জোর জবস্তি করে ফুলার বাইর দিয়েছে। তো এন আবার দশ পনেরো দিন থাকছে। এখান থেকে ফুলার মা বাবা আবার ফুলা কাজও গেছে পরে আবার ফিটটা বাই করে দিছে।
হুম, তোমার বাচ্চাটা এখন কই আছে?
বাচ্চা এখন আছে সিদাইমনপুর, আর তাই ব্যাগ গেছে গা ব্যাঙ্গালোর।
আচ্ছা,
ব্যাঙ্গালোর একটা হসপিটালও ডিউটি করে, সুপারভাইজারটা যারা আছে সিকিউরিটি গার্ড, তারা রান্না বান্না করে
যে তোমার বাচ্চা এখন ওইখানে কার লগে আছে?
আমার শাশুড়ির লগে।
কীরকম আছে তোমার বাচ্চা, খোঁজ খবর নিছো?
আমার বাচ্চা ঠিক নাই, হ্যাঁ না, আমার শাশুড়ির একটা মদের দোকান আছে, টিফিনও বেচে।
হুম।
কেন আমার বাচ্চারা মারধর করে, বাড়ির বাড়ির ভিতরে ছাগল টাগল খাওয়ানোর লেগে তার রাখছে, উড়ান ঝাড়ু দেওয়া আমার সাত বছরের বাচ্চারা দিয়া, আর টিফিনের দোকানে বাড়ি বুড়ি দেওয়া।
বাইপাস।
আচ্ছা, তোমার শাশুড়ির নাম কি?
সুমা দাস।
আচ্ছা, এখন কি চাইতেছো বিষয়টা নিয়ে?
আমি চাইতেছি আমার বাচ্চা যাতে আমি নিয়ে আসতে পারি।
শিশু শ্রম আইন বিরোধী এবং দণ্ডনীয় অপরাধ। কি করে একজন মহিলা তার সাত বছরের নাতিনকে মদের দোকানে, টিফিনের দোকানে ফরমায়েশ খাটাচ্ছে, আবার বাড়ি ঘরেও থাল বাসন পরিষ্কার করাচ্ছে। মেয়ের বাবা অসীম মালাকার তার শিশু কন্যা সন্তানটিকে তার কাছে নিয়ে এসে পড়াশুনো করাতে উদ্বেগের সঙ্গে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছে। সংশ্লিষ্ট দপ্তর এবং সংস্থা নিশ্চয়ই এই ব্যাপারে মেয়েটিকে উদ্ধারের অসীম মালাকারকে সাহায্য করবে বলে মনে করা হচ্ছে। Bureau report, Times twenty four.